শাসক দলের অত্যাচার বন্ধ করো। মেম্বারের উপর শাসক দলের অত্যাচার বন্ধ করো। মেম্বারের উপর শাসক দলের অত্যাচার বন্ধ করো। যদি অত্যাচার বন্ধ না হয়, অত্যাচার বন্ধ না হয়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব, তুলব। যদি অত্যাচার বন্ধ না হয়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। যদি অত্যাচার বন্ধ না হয়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। মেম্বারের উপর অত্যাচার বন্ধ করো। মেম্বারের উপর শাসক দলের অত্যাচার বন্ধ করো।
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। বড়জালেঙ্গা উন্নয়ন খণ্ডের অধীন বড়জালেঙ্গা জিপিতে প্রধানমন্ত্রী আবাস যোজনা গৃহের জিও ট্র্যাকিং করতে গিয়ে যথেচ্ছ দুর্নীতি ও স্বজনপোষণ করছে শাসক দলের পঞ্চায়েত কর্তারা বলে অভিযোগ তুলল কংগ্রেস দল। এ নিয়ে জিপির 7 নং গ্রুপ সদস্য সুমতি রানী শুক্লবৈদ্য ও তার স্বামী জিতেন্দ্র কুমার শুক্লবৈদ্য প্রতিবাদ জানালে তাদের প্রচণ্ড হুমকি ধমকি দিয়ে বেঁধে রাখার হুঁশিয়ারি দেন শাসক দলের একাংশ কর্মী বলে অভিযোগ তুলল বড়জালেঙ্গা ব্লক কংগ্রেস কমিটি। শাসক দলের এ ধরনের দাদাগিরির প্রতিবাদে বড়জালেঙ্গা ব্লক কংগ্রেসের ডাকে বুধবার দুয়ারবন বাজার সংলগ্ন যুগিরবনে এক প্রতিবাদী সভা অনুষ্ঠিত হয়। গোপাল গোয়ালার পৌরোহিত্যে এদিনের সভায় বক্তব্য রাখতে গিয়ে দলীয় গ্রুপ সদস্য সুমতি রানী শুক্লবৈদ্য ও তার স্বামী জিতেন্দ্র কুমার শুক্লবৈদ্যকে শাসক দলের হুমকি ধমকি দেওয়ার তীব্র নিন্দা জানান কংগ্রেস নেতৃবৃন্দ। সভায় বক্তব্য রাখতে গিয়ে বড়জালেঙ্গা ব্লক কংগ্রেসের সহসভাপতি মোহনলাল মালা বলেন, বড়জালেঙ্গা জিপির 7 নং গ্রুপে তাদের দলীয় প্রার্থী সুমতি রানী শুক্লবৈদ্যকে নির্বাচিত করেছেন ভোটাররা। সে অনুসারে প্রধানমন্ত্রী আবাসের হিতাধিকারী বাছাইয়ের ক্ষেত্রে সাংবিধানিক অধিকার রয়েছে তার। কিন্তু শাসক দল যেভাবে তাকে হুমকি ধমকি দিয়ে তাড়িয়ে দিয়েছে, তা মোটেই সমর্থনযোগ্য নয়। এ নিয়ে কাছাড়ের জেলাশাসকের কাছে মঙ্গলবার একটি অভিযোগনামা দায়ের করেছেন তারা। ঘটনাটির ন্যায় বিচার না পেলে তীব্র গণ আন্দোলন গড়ে তোলা হবে বলে এদিন হুঁশিয়ারি দেন মোহনলাল মালা। বড়জালেঙ্গা ব্লক কংগ্রেস সাধারণ সম্পাদক আলতাফ হোসেন লস্কর বলেন, একজন নির্বাচিত জনপ্রতিনিধিকে হুমকি ধমকি দিয়ে মানসিকতার হেনস্থা করার ঘটনাটি হিটলারি শাসনের নামান্তর। এ ধরনের কাণ্ড করে পুরো জিপির জনগণকে অপমানিত করেছেন শাসক দলের কর্মীরা বলে অভিযোগ তোলেন আলতাফ হোসেন লস্কর। গ্রুপ সদস্য সুমতি রানী শুক্লবৈদ্যের স্বামী জিতেন্দ্র কুমার শুক্লবৈদ্য বলেন, 13 অক্টোবর জিপির জিআরএস কনুজ চক্রবর্তী ও জিপি সভাপতির পিতা শাসক দলের 20-25 জনের একটি দলকে সঙ্গে নিয়ে জিপির 7 নং গ্রুপে এসে ধনী লোকদের বাড়ি জিও ট্র্যাকিং এর কাজ শুরু করতে চাইলে তিনি প্রতিবাদ জানান। এতেই খেপে গিয়ে তাকে যথেচ্ছভাবে গালিগালাজ করে তাড়িয়ে দেন শাসক দলের নেতাকর্মীরা বলে অভিযোগ তোলেন জিতেন্দ্র কুমার শুক্লবৈদ্য।
দাবি মানতে হবে। ইন্দিরা আবাসের যে প্রতারণা চলছে, সেটা যদি বন্ধ না হয়, আমরা সংগ্রাম করব।
ইন্দিরাবাসের যে প্রতারণা চলছে, সেটা যদি বন্ধ না হয়, আমরা সংগ্রাম করব।
বড়জালেঙ্গা ব্লক কংগ্রেস কমিটির সেক্রেটারি। যখন জানতে পারি যে আমাদের যোগীবন গ্রান্টে 7 নম্বর ওয়ার্ডের আমাদের মেম্বারকে বড় বিধ্বস্ত বা অশ্লীল ব্যবহার করা হয়েছে, জানার পরে আমিও এসেছি। এসার পরে জানতে পারি এখানে গ্রামের মুখে সবের কাছে যে একজন মেম্বার, সে জনগণের ভোট নিয়ে, জনগণের নিজের মতামত প্রয়োগ করে উনিকে মেম্বার বানানো হয়েছে। কিন্তু এখন বিরোধী দল, শাসক দল, ওরা যেভাবে ওই মেম্বারের উপর হেনস্থা করছে, মানসিক অত্যাচার করছে, তা একটা ধিক্কারজনক কথা। তাই আমি সবার কাছে মতামত নিয়ে জানতে পারিছি যে এইভাবে করাটা উচিত হয় নাই ওদের। তাই আমি ওদেরকে আবার পুনর্ধিক্কার জানাচ্ছি, এভাবে যেন না করে। কারণ মানুষের মতামত নিয়েই সরকার গঠন হয়, মানুষের ভোটের উপরেই সরকার চলে। এই জিনিসকে ওরা যেভাবে বিচ্ছিন্নতাবাদ করছে, তা ভবিষ্যতে খুব অন্ধকারে ওরা নেমে আসবে। তাই আমি আবার বলছি যে 26-এর ইলেকশন যখন আসছে, তাই ওরা যেন সচ্ছল সুন্দরভাবে চলে, নতুবা ইহার প্রতিক্রিয়া ওরা নিজেই পাবে। তাই জনগণ এখানে সবাই আমার সাথে আছে এবং সবার কাছে কিছু জানতে পেরেছি। উনি ওই দিন আমাদের
মেম্বারটা কইছইন যে রাস্তার মধ্যে উবাই রইছইন কয়েকজন লোক, উবাইয়া কয় কিতা, কয় যদি মেম্বার না যায় বাসা, তে টানিয়া ঘরো নিয়া হারাইয়া বান্ধিয়া রাখি দিও। ঘরো নিয়া হারাইয়া বান্ধিয়া রাখি দিও। কেনে আমরারে ঘর দিত না? দিতে হবে। আমার দিতে হবে, তারা এইরকম মাত্রা।
পুরা উত্তেজিত হইছে। হ্যাঁ, মেম্বারের উপরে পুরা উত্তেজিত তারা। একদম মারার, খালি মারাটা বাকি রইছে।
তাই আমরা ধিক্কার জানাই।
হ্যাঁ, ধিক্কার জানাই তারারে।
এটা আমি দেখছি, ওইরকম এই আমরা মেম্বারের উপরে এরকম উত্তেজিত হইছে। মেয়ে ছেলে বাইক সাইক লইয়া আইয়া তারা একদম একটা পিক আপ লওয়ার মতো।
এমন মেয়ে লোক লইয়া আইছে, সাজাইয়া লইয়া আইছে।
সাজাইয়া লইয়া আইছে তারা।
মেম্বারে বেইজ্জত করার লাগি।
আমরা খুব বিশ্রী লাগছে এইসব জিনিস দেখিয়া।
অটো বাইক লইয়া একদম মেম্বারটা পুরা যেমন তারা টানিয়া ঘরের ভিতরে নিয়া ঢুকাইয়া কিতা করবো যে মেম্বারে মানে সাকিম ছাড়া ওরকমের অবস্থা লাগাইছে। মেম্বারটা তারা যে টাচ করতেও দেন না। হে এখন আমার ঘরে যে পাইছে হে টানিয়া লইয়া যায়, আর আমরা যে পাইছি না আমরা আর কিছু মাতি না।
মেম্বার নাম কি?
মেম্বার জিতেন্দ্র শুক্লবৈদ্য।
না, না। সুমালতী।
সুনতি, সুমতি রানী শুক্লবৈদ্য। এটা তো গ্রামের মানুষ, শাসক দলের।
শাসক দলের, শাসক দলের, হ্যাঁ, দালালরা, শাসক দলের দালালরা।
সেদিন আমরা, না, না, আমরা শুনতে পেয়ে, আমি বড়জালেঙ্গা ব্লক কংগ্রেসের জেনারেল সেক্রেটারি আলতাফ হোসেন লস্কর। আমরা সেদিন শুনছি, আমরা এই মেম্বারের উপরে এরা নির্যাতন চালানির চেষ্টা করছে, অস্ত্র হাতে নিয়া বা মহিলা, কিছু অভদ্র মহিলা নিয়া তান উপরে লাঠি সোটা নিয়া চড়া হইছে। আমরা গত কালকে ডিসি অফিসে এবং জেলা পরিষদে আমরা মেমোরেন্ডাম দিয়ে আইছি। আমরা ডিসি মহোদয়ের কাছে এবং জেলা পরিষদের এক্সিকিউটিভ অফিসারের কাছে কাতরভাবে অনুরোধ করলাম আমরা গ্রামবাসীর তরফ থাকিয়া যে আমরা যে ওয়ার্ডের সদস্য প্রণতি রানী শুক্লবৈদ্য, ওনারে যাতে ন্যায় বিচার দেন বা আমরা সৎ বিচার পাই, ওটা আমরা ডিসি মহোদয়ের কাছে বিনম্রভাবে অনুরোধ করলাম। আর আমরা আশাবাদী যে উনি আমরার সুবিচার করিয়া দিবা। যদি করিয়া দেন না, আমরা সুবিচার পাই না, তে আগামীতে আমরা আমরার মেম্বার, আমরার ওয়ার্ডের সদস্য নিয়া, ওয়ার্ড মেম্বার নিয়া, আমরা এই ওয়ার্ডের জনপ্রতিনিধি যারা আছি আর এরা নিয়ে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো ডিসি অফিসে।
জুগিরবন গ্রান্ট, বড়জালেঙ্গা ওয়েস্ট জিপির 7 নম্বর ওয়ার্ড। এই ওয়ার্ডে দীর্ঘদিন থেকে, ধরুন 1991 ইংরেজি থেকে আমরা তখন ইন্দিরা আবাস ছিল, এখন প্রধানমন্ত্রী আবাস যোজনা, জনগণের যে ঘর পায়, সেটা আমরা দেখে আসছি, কিন্তু কোনো দিন জিও ট্যাগিং হয় কেউ জানে না। পয়সার বিনিময়ে জিও ট্যাগিং হয়, পয়সা ছাড়া কেউ ঘর পায় না, এরকম অবস্থা ছিল। এবার যখন জিও ট্যাগিং হবে, তখন জিপিতে মিটিং ডেকেছিলেন সেক্রেটারি। উনি বললেন, 20টা এমন ঘরের নাম লিস্ট তৈরি করুন, যারা গৃহহীন বা একেবারে ঘর নাই বললেই সারে, এরকম ঘর আছে। এরপরে আস্তে আস্তে পাবে। এই 20টা ঘরের জিও ট্যাগিং করা হবে, একটা শিডিউল তৈরি হয়েছে। শিডিউলে ছিল আমাদের এখানে 14 তারিখ, কিন্তু হঠাৎ 12 তারিখ বিকালবেলা জিআরএস, অন্য একজন জিআরএসে আমাকে ফোন করলেন যে ওই জিআরএস আসছেন না, আমি আগামীকালকে আসছি, অর্থাৎ 13 তারিখ, শিডিউল ভায়োলেট করে। ঠিক আছে, আসুন। তে উনি বলছেন, আমি 12-13টা ঘরের উপরে আমি জিও ট্যাগিং একদিনে করতে পারবো না। আমি জিজ্ঞেস করলাম যে এর আগে আপনি কত করেছেন? এর আগে তো 3 দিন হয়ে গেছে অলরেডি। বলে, সেটা বাদ দেন। তো উনি এর আগেও 20-22টা ঘরের জিও ট্যাগিং করেছেন অন্যান্য ওয়ার্ডে, কিন্তু এখানে প্রথম থেকেই যে ঝামেলা শুরু হয়েছে। আমি উনাকে নিয়ে গিয়েছিলাম সফাতুন বিবি একটা মুসলিম ঘরে। তখন উনার সঙ্গে এসেছিলেন আশিস সাহা। উনি বলছেন, "এই প্রথমেই আপনি কোন ঘরে লইয়া আইলা? এই অন্যদিকে আনতে পারলা না নি, মেইন রোডে?" এইভাবে উনার সঙ্গে অনেক রাগারাগি হয়েছে। এরপরে উনার ঘর জিও ট্যাগিং হবে না, পরে হবে। তে ওই সময় অনেক বাকবিতণ্ডা হয়েছে। আমি বললাম যে আমি এরকম আমি করতে পারবো না।
এখানে হিন্দু, মুসলমান, ওবিসি, এসসি, এরকম কোনো ভেদাভেদ নেই। সবের লিস্টে নাম আছে এবং যারা অ্যাকচুয়াল পাওনাদার, তারা পাবে। তাদের লিস্ট তৈরি হয়েছে। আমি তখন বলেছিলাম যে আমি করব না, এসব আমি মানছি না, আমি চলে যাচ্ছি। তখন সেক্রেটারি আমাকে ফোন করে বলছেন যে, "দাদা, আপনার কাছে আমি হাত জোড় করছি, আপনি জিও ট্যাগিং করুন, জিও ট্যাগিং করুন, তারপরে হবে যা।" উনি জিআরএসকে, তখন এখান থেকে অন্য একটা ঘরে, ওই পম্পা শুক্লবৈদ্য, ওটাও ভাঙ্গা ঘর, তারা সবাই স্বীকার করেছে, অনেক মানুষ ছিল, একদম উপযুক্ত, এইরকম ভাঙ্গা ঘর এরা পেতে হয়। জিও ট্যাগিং হয়েছে। এরপরে প্রি প্ল্যানিং, ওইখানেই উপেন্দ্র দাস নামে একটা মানুষ গিয়ে ওই আশিস সাহাকে বলছে, গরম হয়ে, "আপনি আমাদেরকে এই ভৈরব বাড়িতে জমিয়ে, সারা গ্রামের মানুষ জমিয়ে, আর আপনি এখানে কি করছেন? তাহলে আমাদেরকে বলে দিন, আমরা চলে যাব।" আমি জিজ্ঞেস করলাম, "কি আশিস দা, এরকম নাকি আপনাদের প্ল্যান চলছে? ওইখানে মানুষ জমিয়েছেন, সব মানুষ এখানে এসে আমাকে ঘেরাও করে নিয়েছে, বলছেন, আমাদের ঘর জিও ট্যাগিং না করে আপনি এক পা এগোতে পারবেন না, আমাদের ঘর জিও ট্যাগিং করুন। আমি ওনাকে অনেক বুঝালাম, অন্তত 50 জন মানুষ হবে, মেয়ে লোক, পুরুষ লোক, বেশিরভাগ মেয়ে লোক, যে সবাই পাবে। এবার তো ঘর বিক্রি হচ্ছে না, আর সার্বজনীনভাবে জিও ট্যাগিং হচ্ছে, পুরা গ্রাম জানিয়ে। এরকম জিও ট্যাগিং তো কোনোদিন হয় নাই। আর এবার তো পয়সার কোনো কথাই নয়। আমি গ্রাম জানিয়েছি, সবাইকে গল্প করেছি, সবাইকে আমি সাহায্য চাইছি, সবাই সাহায্য করুন। যারা প্রথমে পাবে তাদেরকে পেতে দিন, এরপরে সিরিয়ালি সবাই পাবেন। 5 বছরের এখন তো শুরু, তারা এসব মানতে রাজি নয়, বলে আমাদের বাসাতেই করুন। এই উপাই দাস, উপেন্দ্র দাস বলছে, আমার ঘরে চারটা জিও ট্যাগিং করতে হবে, এবার বাধ্য করছে। আরও যারা চতুর্দিকে, তো সবাই বলছে, বাধ্য করছে, কিন্তু এই উপেন্দ্র দাসও ঘর পেয়েছে। এখন আবার জিও ট্যাগিং করতে চাইছে। ওর গাড়ি টাড়িও আছে, পাকা বিল্ডিং আছে। হ্যাঁ, দুটা ঘর পেয়েছে এর আগেও। এরপরে আরও যারা দাবি করছে, এরাও ঘর পেয়েছে। আমি জিজ্ঞেস করলাম যে ঘর যখন পেয়েছো, একটু অপেক্ষা করো। আর ওরা একটা লিস্ট দেখাচ্ছে, একটা লিস্ট আছে, লিস্ট অনুযায়ী করতে হবে। আমি বললাম, লিস্টে প্রায়োরিটি দেওয়া হয়েছে যাদের ঘর আছে, দুইটা, তিনটা, চারটা ঘর, তাদেরই আরও পাঁচটা নাম এই একই ঘরে। তো এইভাবে যদি তাদেরকে দেওয়া হয়, তো তাদেরকেই তো, তাহলে গরিব মানুষ ঘর পাবে না? যারা গৃহহারা, এরা কি ঘর পাবে না? বলে, "ওটা বাদ দিন, আপনার অসুবিধা কি? সরকার ঘর দিচ্ছে, সরকারের থেকে আমরা পাবো, আপনি বাধা দিচ্ছেন কেন? আপনি বাধা দেওয়ার কে?" তারপরে বলছে, না, এখানে কংগ্রেসের মেম্বারের কোনো প্রয়োজন নেই। তো তারা বলছে, তাদের সঙ্গে ওই বিজেপির ক্যাডাররা, কংগ্রেসের, আমাদের উপর মহল থেকে নেতার ফোন এসেছে যে এখানে কংগ্রেসের মেম্বার লাগে না, আমরাই জিও ট্যাগিং করব। অর্থাৎ সেটা একদম পরিষ্কার যে ইতিপূর্বে যা হয়েছে এই ওয়ার্ডে, পয়সা ছাড়া পাওয়া যায় না, তারা কয়েকজন আছে, তারা ওইটা দিয়েই তারা জীবন চালাচ্ছে। ওই একটা নীরবভাবে একটা ব্যবসা চালাচ্ছে, ওই টাকা নিচ্ছে, জিও ট্যাগিং করছে, ঘর দিচ্ছে, তো এইভাবেই চলছে। সেইটা ভেস্তে যাচ্ছে দেখে তারা এইটাকে, এরপরে আমার উপরে শুরু হয়েছে মানসিক নির্যাতন। এই যে মেয়ে লোক, পুরুষ লোকরা যেভাবে নির্যাতন করেছে, ওইসব অপমান আমরা কোনোদিন দেখি নাই, দেখে আমরা আমাদের অভ্যস্ত নই। অপমান সহ্য হচ্ছে না। এরপরে আমি বললাম, "না, এভাবে হবে না।" আমি এখান থেকে চলে গেলাম ডিসির অফিসে। ওনারা বললেন, "আপনি লিখিতভাবে দিন, এটার বিচার হবে।" তারপরে দেওয়া হয়েছে ডিসিকে লিখিত। এরপরে chief executive officer যে জেলা পরিষদ, ওইখানে লিখিত দেওয়া হয়েছে। আজকে আমরা এখন যাচ্ছি বিডিও অফিসে, উনাকেও জানাবো, উনাকে স্টেপ নিন, আমরা দেখব। তারপরে আমরা যদি স্টেপ নিন, আমরা তো প্রার্থনা করছি দিনরাত যে ডিসি সাহেব, উনি জেলার মালিক, উনি ব্যবস্থা নেবেন। যদি ব্যবস্থা না নেন, আমরা পরবর্তী পদক্ষেপ আমরা গ্রামের সবাইকে নিয়ে আমরা দেখব। কিন্তু এভাবে অবিচার চলতে থাকলে, এই যে গ্রামের মানুষ তিন ভাগের এক ভাগ ঘর পেয়েছে, দুই ভাগ এখনো পায় নাই, তো এরা কোনোদিন ঘর পাবে না। এরা অনেকেই বলেছে এখন ওই যে ঘরে ঘরে যাই যে উপরওয়ালায় বোধহয় আমাদের কপালে ঘর লিখেন নাই, আমরা ঘর পাবো না। কিন্তু এবার তো আমরা বললাম ঘর পাবেন। ঘরে এতোয়ারি ভুইয়া এখানে আছেন আমার পাশেই দাঁড়িয়ে। উনার ঘরে গিয়েছিলাম, উনার ঘরে জল পড়ে, ওই সময় বৃষ্টি এসেছিল, ছাত্রী টাঙ্গিয়ে বসেছি উনার ঘরে। তারপরে বলছেন, "বাবা, এই যে রাত্রিতে যখন আমরা ঘুমাই, তখন যদি বৃষ্টি আসে, তখন এই যে কাঁথা কম্বল যেগুলো আছে, কাপড় চোপড় সব এক জায়গায় জড়ো করে ওইখানে ছাতা মাথা দিয়ে বসে থাকি ওইগুলোর উপরে। তারপরে ঘুমে ধরে, সারাদিন পরিশ্রম করেছি, বাগানে পাতা তুলেছি, ঝুমতে ঝুমতে রাতটা এমনিই চলে যায়। সকালবেলা আবার সিদ্ধ ভাত খেয়ে আবার ওই বাগানে কাজে চলে যাই।" কয়েকদিন বাকি উনার মারা যাওয়ার, এইভাবে বৃদ্ধ অবস্থা, বিধবা মহিলা, কিন্তু কোনো কিছুই পান না এখানে। না, ওই এখানে যারা আছেন আমার সঙ্গে খাড়া, এরকম গ্রামে আরও আছেন, অন্তত 100 মহিলা অরুণোদয় পাচ্ছেন না, বৃদ্ধ ভাতা পান না। এখানে কিছু কিছু ঘরে তিনটা, চারটা, পাঁচটা অরুণোদয় চলে যায়। কিন্তু এখানে এত সব মেয়ে লোক আছেন, এই অরুণোদয় পান না। এরকম অভাব অভিযোগ অনেক। ওই <clears throat> এভাবেই চলছে আমাদের গ্রামের অবস্থা। এই প্রশাসনের, বিজেপি, বর্তমান যে রুলিং গভর্নমেন্ট, রুলিং গভর্নমেন্টের যারা প্রতিনিধি আছে, ক্যাডার আছে, দায়িত্বপ্রাপ্ত আছে, এরা এভাবেই চালাচ্ছে।
এখন আমাদের দাবি হচ্ছে এই গ্রামের যারা উপযুক্ত প্রাপ্যদার, এরা অরুণোদয় পাক, বৃদ্ধ ভাতা পাক, রেশন কার্ড, এখনও বহু মানুষের রেশন কার্ড নেই। আর রেশন কার্ড এখানে যা বড়জালেঙ্গা কোঅপারেটিভে যা হচ্ছে, এখানে মাথা পিছু আধা আধা কিলো করে রেশন কেটে দেওয়া হয়। তারপরে <coughs> রোটেশনে প্রত্যেক পরিবার থেকে বছরে একজন দুজনের নাম কেটে দেওয়া হয়। তারপরে 1000-1200 টাকা দিলে পরে আবার নাম উঠানো হয়। তো কিছুদিন পরে আবার কাটে দেওয়া হয়, আবার উঠানো হয়। এভাবেই চলছে একটা ব্যবসা। আর এরপরে যারা অন্নোদয় যোজনা 35 কেজি চাল পাওয়ার কথা, এরা 27 থেকে 30 কেজি চাল পান, আর বাকি চাল দেওয়া হয় না। এভাবেই চলছে। গরিবের মুখের গ্রাস ওরা কেড়ে খাচ্ছে। তো এই সব অবস্থা, এইসব বন্ধ হওয়ার জন্য আমরা চাইছি, যাতে এইসব বন্ধ হয়, গরিব মানুষের যাতে উপযুক্ত প্রাপ্য পায়, তারা হাতে যায়, তারা মুখের গ্রাস যাতে কেড়ে না নেওয়া হয়। এইগুলো আমরা দাবি আমাদের গভর্নমেন্টের উপরে। যদি গভর্নমেন্ট সুবিচার করেন না, তাহলে তো আমরা বুঝে নিলাম যে গভর্নমেন্টের কাছে সাম্যতা নাই, সমানতা দেখে না। আর তখন আমরাই চিন্তা করব গ্রামের মানুষদেরকে নিয়ে বৃহত্তর আন্দোলন সৃষ্টি হবে।
করতে হবে। অরুণোদয়ের দুর্নীতি বন্ধ করতে হবে। অরুণোদয়ের দুর্নীতি বন্ধ করতে হবে। নইলে আমরা 26-এ ভোট বয়কট করব। নইলে আমরা 26-এ ভোট বয়কট করব। নইলে আমরা 26-এ ভোট বয়কট করব। আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। শাসক দলের অত্যাচার বন্ধ করো। মেম্বারের উপর শাসক দলের অত্যাচার বন্ধ করো। মেম্বারের উপর শাসক দলের অত্যাচার বন্ধ করো। যদি অত্যাচার বন্ধ না হয়, যদি অত্যাচার বন্ধ না হয়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব, তুলব। যদি অত্যাচার বন্ধ না হয়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। যদি অত্যাচার বন্ধ না হয়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। মেম্বারের উপর অত্যাচার বন্ধ করো। মেম্বারের উপর শাসক দলের অত্যাচার বন্ধ করো।
জিন্দাবাদ, জিন্দাবাদ। কংগ্রেস জিন্দাবাদ। We want Congress.
Rahul Gandhi জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাহুল গান্ধী জিন্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ।
গৌরব গগৈ জিন্দাবাদ।